নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Sumi and Deb চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। তো আজকে আমি চলে গেছিলাম বেহালা শখের বাজার চণ্ডী মেলায়। তোমরা অনেকেই কম বেশি শুনেছো চণ্ডী মেলার ব্যাপারে, ভীষণ মানে জাগ্রত মন্দির, চণ্ডী মায়ের মন্দির। তো এই তো ডিসেম্বর মাসেই মেলা বসে। তো আমরাও চলে গেছি আজকে। গত বছর যেতে পারিনি, এই বছর সুযোগ পেয়েই চলে গেছি। আমি, আমার ছেলে, আমার দুই ননদ গেছিলাম। দেখতেই পাচ্ছ ভিড় হয়েছে। আমরা ছাব্বিশে জানুয়ারি গেছি, পঁচিশে জানুয়ারি প্রচুর ভিড় হয়ে গেছে, তাই আজকে ভিড়টা একটু হালকা আছে। প্রচুর দোকান বসেছে, প্রচুর জিনিস আছে এখানে। ফুল ফুলের দোকান বসেছে, এদিকে আছে কাচের জিনিস, কাপ, গ্লাস, এদিকে আছে কি বলে এগুলোকে আমার ঠিক মনে পড়ছে না, নাইট ল্যাম্প। হ্যাঁ, প্রচুর কালেকশন ছিল দোকানটা, ভীষণ ভালো লেগেছে আমার। তো ওইদিকে দেখে যাচ্ছি, খালি যেটাই দেখছি সেটাই নিতে ইচ্ছে করছে। তো এখানে অনেক দিন ধরেই মানে পুজোটা হচ্ছে, বহু বছর ধরে। তো প্রতি বছরই আসা হয়। এখানেও সাজিয়েছে, একটা ডেকোরেশন করেছে ছোটোখাটো, খুবই সুন্দর পাখা দিয়ে, ভীষণ সুন্দর লাগছে। তো আমরা চণ্ডী মণ্ডপের আশেপাশে দাঁড়িয়ে আছি, মণ্ডপে এখনও যাইনি। তো আস্তে আস্তে মণ্ডপে আমরা চলে এসেছি। এই যে একজন শিব সেজে দাঁড়িয়ে আছে, তো আমার ছেলে আবার তার পাশে গিয়ে দাঁড়িয়েছে, তাকে মানে কথা বলার চেষ্টা করছে, ভয় পাচ্ছে তবু। যাই হোক, দেখেছে উনি আমার ছেলেকে, দেখে আবার আশীর্বাদও করেছে। ইনি একজন দাঁড়িয়ে আছে স্ট্যাচু। এনার মানে এইসব কাজ যারা করে ভীষণই কষ্ট হয়, দেখলে বোঝাই যায়, একভাবে দাঁড়িয়ে আছে, না নড়ছে না চড়ছে, ভীষণ কষ্ট। তো যাই হোক, এরকম করে আমরা এই মণ্ডপের উপরটা দেখানোর চেষ্টা করছি। এতটা ভিড় ছিল, মানে সব কিছু আমি দেখাতে পারলাম না। এখানে একজন জোকার সেজে দাঁড়িয়ে আছে। তো আমরা মেলাতে গিয়ে ভীষণই আনন্দ করেছি। এই যে মা চণ্ডীর মণ্ডপের বাইরেটা দেখাচ্ছি এখানে, ভেতরটা সামনাসামনি যেতে পারিনি সেরকমভাবে, সেই জন্য একদম সামনে থেকে দেখাতে পারলাম না। এইটা হলো আদি মন্দির, যেটা প্রথম ছিল, তারপর পরে ওটা করা হয়েছে। এটা হলো আদি মন্দিরটা মা চণ্ডীর। তো ভীষণই মানে এখানে গিয়ে মনটা একেবারে অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, যেতে পারিনি ভিড়ের জন্য, পুরোপুরি ঢুকতে পারিনি। বাইরে থেকে যতটুকু দেখাতে পারলাম তোমাদেরকে। তোমরা কেমন লাগলো দেখে বলবে। তোমরা অনেকেই জানো, যারা কলকাতায় আছো চণ্ডীমেলার ব্যাপারে অবশ্যই জানো, ভীষণ জাগ্রত, এই বছরে একবারই হয়। এইবার তাও কম দিনের জন্য মেলা বসেছে, দশ দিনের জন্য শুনলাম, অন্যান্যবার অনেক বেশি হয়। আমরা এখানে দাঁড়িয়ে আছি, ভাবছি কি করব না করব। ফুচকার দোকানে এখানে দাঁড়িয়ে আছি, ফুচকা খাবো বলে প্রচণ্ড লাইন পড়েছে। তো যাই হোক, শেষমেশ ফুচকা খেতে পেরেছি, ভাবছিলাম পারবো না হয়তো। তো এখন আমরা চণ্ডী মণ্ডপের দিকে যাচ্ছি আবার, ওইটুকু দেখেই ব্যাক করব বলে। তো যাই হোক, তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার বন্ধুরা যারা আমার পাশে আছো এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও।